Guys, welcome to my channel Puchu with Maa. আর এখন বাজে সাড়ে পাঁচটা, আর আমি যাচ্ছি আজকে পুচু ডাক্তার দেখানোর ডেট আছে, তো মানে কালকে পঁচিশ তারিখে ডেট আছে, তো আমি একদিন আগেই চলে যাচ্ছি, কারণ এখন তো বুঝতেই পারছো সকাল মানে বিকাল দিকে ঝড় বৃষ্টি হচ্ছে, তো সেজন্য আমি একদিন আগেই চলে যাচ্ছি। আজকে মেঘটা পরিষ্কার আছে, আর আজকে হয়ে গেল চব্বিশ তারিখ, তাই পুচুকে নিয়ে আমি এখন যাব ডাক্তার।
আজকে তো তেরো তারিখ।
তেরো তারিখ?
হ্যাঁ,
আজকে তেরো তারিখ নয় শোনা,
আজকে তেরো তারিখ মা, গীতা আসবে তেরো না?
দেখো আজকে চব্বিশ, তেরো নয়, এটা তেইশ তারিখ। কালকে মানে কালকে তেইশ তারিখেরটা দিয়েছিল গীতা এল এল বিটা, আর আজকে হচ্ছে চব্বিশ তারিখ।
না, তেরো তারিখ
চব্বিশ তারিখেরটা আসেনি।
না, আজকে তেরো তারিখ বাস, তেরো তারিখ বাস।
হুম, তেরো তারিখ বাস,
হ্যাঁ, চোদ্দ তারিখ নয়, কালকে চোদ্দ তারিখ।
চলো কালকে চোদ্দ তারিখ, ঠিক আছে। তো আমি রেডি হয়ে গেছি, আর পুচুকেও রেডি করে দিচ্ছি। আর পুচু দেখো কি করছে, পুচু পুরো খেলা শুরু করে দিয়েছে। এই দেখো পুচু কোনো টাইমে স্থির থাকে না, ওর পা হাত সবসময় নড়াচড়া হয়। আর ছোটো ঠাম্মি চলে গেছে, যেতে হবে তোমাদেরকে কি যেতে হবে তো? এক বোতল জল ভরলে না?
যাবো না।
না বোতল, কোন বোতলটা নিয়ে নেবো বলো? এই বোতলটা নেবো? বোতল এক বোতল জল ভরে নি তাহলে। বোতলে এক বোতল জল ভরে নিই। তো বসে গেলাম বোতলে জল ভরতে। যেখানেই যায় অবশ্য এক বোতল জল টল নিয়ে যায়, পুচুর জন্য নিয়ে যায়, আর নিজেদেরও প্রয়োজন পড়ে, কখনো কখনো আমিও খাই, তাই আমি এক বোতল জল ভরে নিই। তো আজকে আর বেশি বড় বোতলে জল নিলাম না, দেখো এই যে ছোট্ট পাড়া বোতলটা, এই ছোট্ট পাড়া বোতলে জল নিয়ে নিলাম। আর আজকে তো বাড়িতে কেউ নেই, মাসি আগে গেছে, তারপরে আর সব গেছে, আর আমি আর পুচুই আছি। আর এখন আমি আর পুচু চলে যাচ্ছি। তো এখন বাড়িতে চাবি দিয়ে পুচুকে নিয়ে আমি ডাক্তার দেখাতে চলে যাবো। ডাক্তার বসে পাঁচটা থেকে বসে যায়, তো আমি এমনিতেও যাই সাড়ে সাতটার সময়, সাতটার সময় মাসির সাথে বেরোই, কিন্তু মাসি আজকে আগে চলে গেছে, একটু দরকার আছে, আর একটা মাসির বাড়ি গেছে। তো আর মাসি বলে গেছে আমাকে যাবার সময় যে তুমি ছটার সময় চলে যেও, যে তুমি ছটার সময় চলে যেও বলে গিয়েছিলো। তো সেজন্য এখন বাজে সাড়ে পাঁচটা, আমি ঠিক এই টাইমে বেরিয়ে যাবো, তাহলে ছটার সময় পৌঁছে যাবো। তাই আগে থেকে রেডি হলাম, আর সব কিছু নিয়ে নিয়েছি, ডাক্তারের কাগজ টাগজ সবই নেওয়া হয়ে গেছে আমার। আর জাস্ট এবার বেরোবো। আর যাবার আগে একবার মাসিকে ফোন করে নেবো। কতগুলো কাগজ জড়ো হয়েছে দেখো, ডাক্তারের একটাও ফেলানো হয়নি, এবার সব ফেলে দেবো, নতুন কাগজ আসবে।
তো জলের বোতলটা ভরে নিলাম, লাইট ফ্যান এগুলো অফ করে দেবো। তো দেখো লাইট ফ্যান অফ করে দিলাম, আর পুরো ঘর অন্ধকার হয়ে গেল। কিন্তু তার আগে আমি চাবিটা নিলাম, হ্যাঁ তো এখানে চাবিটা নিলাম। আর ওই দিকটা একবার দেখে চলে আসি, তারগুলো খুলে দিয়ে চলে আসি। এখন তো কোনো বিশ্বাস নেই, যখন খুশি ঝড় বৃষ্টি চলে আসতে পারে, তো সেই জন্য সব কিছু খুলে দিয়েই যাবো। প্লাগটা খুলে দিয়ে গেলাম, ব্যাস আসল জিনিসটা খুলে দিলাম বাস। এবার মেঘ ডাকুক আর যা ডাকবে ডাকুক, এদিকে তালা দেওয়াও আছে, থেকেও লাইট অফ করে দিলাম। শ্রদ্ধা দেখিলি ছোটো ঠাম্মির ঘরটা লাগানো আছে না বন্ধ কি আছে?
কি?
ছোটো ঠাম্মির ঘরে তালা দেওয়া নেই, তাই আমি ছোটো তালাটা দিয়ে যাই তাহলে। আর একটা দেখি বের করি, কত কি করতে হয়। আবার রুমে ঢুকতে হলো, আবার ব্যাগটা রাখলাম, আর একটা ছোট্ট করে তালা আছে, সেই তালাটা নিয়ে নিলাম। আর মাসির রুমে এই চাবিটা দিয়ে চলে যাবো।